তা চলুন আজকে আমরা শিখি কাতাবা। দুই থেকে তিনটি ফর্ম মুখস্থ করলে আপনি বাকিগুলো পারবেন। কাতাবা, দাখালা, নাজারা, ফাআলা সবই একই রকম হবে। যদি আপনি একটি, দুটি, তিনটি ফর্ম পূরণ করতে পারেন বাকিগুলো পারবেন। তা চলুন আজকে আমরা শিখি কাতাবা। কাতাবা মানে সে লিখেছিল, অতীতের মূল শব্দ কাতাবা। কাতাবা মানে সে লিখেছিল, সে লিখে, কাতাবা মানে সে লিখেছিল। কাতাবু মানে তারা লিখেছিল, কাতাবু, কাতাবু তারা লিখেছিল, কাতাবু মানে তারা লিখেছিল। কাতাবা সে লিখেছিল, কাতাবু তারা লিখেছিল। এবারও তুমি লিখেছিলে, কাতাবতা, কাতাবতা তুমি লিখেছিলে, তুমি, কাতাবতা মানে তুমি লিখেছিলে। কাতাবতুম তোমরা লিখেছিলে, কাতা কাতাবতুম তোমরা লিখেছিলে, তোমরা লিখেছিলে, তোমরা লিখেছিলে। তাহলে কাতাবতা তুমি লিখেছিলে, কাতাবতুম তোমরা লিখেছিলে। এবার যদি বলি আমি লিখেছিলাম, কাতাবতু, কাতাবতু আমি লিখেছিলাম। এবার যদি বলি আমরা লিখেছিলাম, কাতাব না, কাতাব না আমরা লিখেছিলাম, আমরা লিখেছিলাম। এগুলো অতীতের মূল ক্রিয়া থেকে ছটি ফর্ম পুরুষবাচক। কাতাবা সে লিখেছিল, কাতাবু তারা লিখেছিল, কাতাবতা তুমি লিখেছিলে, কাতাবতুম তোমরা লিখেছিলে, কাতাবতু আমি লিখেছিলাম, কাতাবনা আমরা লিখেছিলাম। অতীতের শব্দ, অতীতের ছটি ফর্ম পুরুষবাচক। এবার আমরা তৈরি করব অতীত, এবার আমরা তৈরি করব বর্তমান এবং ভবিষ্যৎ। বর্তমান ভবিষ্যৎকালে সে লিখবে এক তুবু, এক তুবু মানে সে লিখবে, প্রথমে ইয়া দিতে হবে, এক, এক তুবু সে লিখবে বা লিখে, সে লিখবে, এক তুবু মানে সে লিখবে। তারা লিখবে এক তুবু না, এক তুবু না মানে তারা লিখবে, তারা লিখবে বর্তমান ভবিষ্যৎকালে। তুমি লিখবে তাকতুবু, তাকতুবু তুমি লিখবে, তুমি লিখবে। তোমরা লিখবে তাকতুবু না, তাকতুবু না, তোমরা লিখবে, তোমরা লিখবে। আমি লিখব আকতুবু, আকতুবু আমি লিখব, আকতুবু মানে আমি লিখব। নাকতুবু আমরা লিখব, নাকতুবু আমরা লিখব, আমরা লিখব। তাহলে বর্তমান ভবিষ্যৎকালের ছয়টি পুরুষবাচক। ইয়াকতুবু সে লিখবে, ইয়াকতুবু না তারা লিখবে, তাকতুবু তুমি লিখবে, তাকতুবু না তোমরা লিখবে, আকতুবু আমি লিখব, নাকতুবু আমরা লিখব। এবার আমরা তৈরি করব আমর এবং নাহি। আমর এবং নাহি, আদেশ এবং নিষেধ। আদেশ, আদেশ কি? উক্তুব তুমি লেখো, উক্তুব তুমি লেখো, তুমি লেখো। উক্তুবু তোমরা লেখো, উক্তুবু তোমরা লেখো, তোমরা লেখো। এগুলো আদেশ। তাহলে উক্তুব তুমি লেখো, উক্তুবু তোমরা লেখো। এবার হবে নিষেধ। নিষেধ কি? লা তাকতুব তুমি লিখো না, লা তাকতুব তুমি লিখো না, তুমি লিখো না। লা তাকতুব তুমি লিখো না। লা তাকতুবু তোমরা লিখো না, তোমরা লিখো না, তোমরা লিখো, তোমরা লিখো না। নিষেধ কি? লা তাকতুব তুমি লিখো না, লা তাকতুবু তোমরা লিখো না। তাহলে আমরা কাতাবা কাতাবা মূল ক্রিয়া থেকে ষোলোটি ফর্ম পূরণ করলাম।